আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইয়েরা আমার, আজকে ভিডিওটা শুধু আপনাদের জন্য এবং আমি একজন খামারি আমার জন্য। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই সবাই দেখবেন, একটু কষ্ট করে হলেও ভিডিওটা দেখে যাবেন। তো গত রাত্রে আমার একটি মুরগি মারা গিয়েছিল। কি কারণে মারা গেছে আমি প্রথম বুঝতে পারি নাই। তারপরে এটাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম দেখানোর জন্য যে এটা কি সমস্যা হয়েছে, এবং ডাক্তারে এটা এই মুরগিটা পোস্টমর্টম করার পর যেটা বলছে আমাকে যে মুরগিটা ভীষণভাবে ঠান্ডায় আক্রান্ত হয়ে মারা গেছে। এখন ঠান্ডাও কিন্তু মুরগি মারা যায়, এটা আপনারা অবশ্যই মাথাতে রাখবেন যে মুরগিকে বেশি ঠান্ডা, হ্যাঁ যেহেতু শীতকাল এখন বেশি ঠান্ডা লাগানো যাবে না, সময় ঠান্ডা ডোজ করে রাখবেন, তাহলে মুরগি ঠান্ডা এত আক্রান্ত হবে না এবং ঠান্ডা থেকে মরবে না। তারপর এই যে আমি ব্যাগে করে মুরগিটা নিয়ে আসছি, এই ব্যাগে করে নিয়ে গেছি, আবার ব্যাগে করে নিয়ে আসছি। এখন এই মৃত মুরগিটা আমি নিয়ে গেছি, ঠিক আছে, ডাক্তার দেখানোর জন্য নিয়ে গেছি, কিন্তু আবার এই পাঁচ সাত কিলো ঘুরে কেন নিয়ে আসছি? এটা কি বাড়িতে আনে আমি এক দুই টাকা, আপনাকে যদি বলি যে মৃত মুরগিটা এক এক টাকার বিনিময়ে বিক্রি করবো, আপনি কিনবেন? কেউ না, আপনারা শুধু এই দুনিয়ায় কেউই কিনবেন না মৃত মুরগি। এখন তারপর আমি কেন মুরগিটা নিয়ে আসছি, যে রাস্তার পাশে সাত আমি সাত কিলো রাস্তা, আমাদের বাড়ি থেকে গঞ্জে যাইতে সাত কিলো রাস্তা ঘুরতে হয় এই হাসপাতালে যাইতে। যখন এই সাত কিলোর ভিতরে অনেক জায়গায় ডাস্টবিন ছিল, আমি চাইলেই মুরগিটা এখানে ফেলে দিয়ে আসতে চলে আসতে পারতাম। আমি কেন আবার কষ্ট করে বাড়িতে নিয়ে আসছি, সেটাই কিন্তু প্রশ্ন। এখন কেন বাড়িতে নিয়ে আসছি? বাড়িতে নিয়ে আসার কারণ, মৃত মুরগি বা পোস্টমর্টমকৃত মুরগি কখনো খোলামেলা জায়গায় ফেলা যাবে না। এই খোলামেলা জায়গায় ফেলাইলে এটা এখান থেকে কাক, তারপরে শিয়াল এগুলো টানাটানি করে বিভিন্ন জায়গায় সরাইয়া ছিটাইয়া ফেলবে, তখন এখান থেকে রোগ বালাই হওয়ার সম্ভাবনা বেশি, খুব বেশি থাকবে। আমি এখানে যদি আজকে ফেলে দিই, এখান থেকে শিয়ালে টেনে নিয়ে ওইখানে আরেকটা কামার আছে, এই কামারের পাশে নিয়ে গেল, তখন দেখা যাবে যে এই এই যে রোগটা ওই কামার হওয়ার সম্ভাবনা আছে। তো একজন কামার হিসাবে আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য যে মৃত মুরগি অথবা পোস্টমর্টম মৃত মুরগি মাটির নিচে পুঁতে রাখা, এটা আমার দায়িত্ব। এবং একজন কামার হিসেবে আপনার দায়িত্ব এক মৃত মুরগি কখনো এলোমেলো জায়গায়, বাইরে খোলা জায়গায় না ফেলে দেওয়া। মুরগি সুস্থ তো আমি সুস্থ, আপনি নিরাপদে থাকুন, আপনার মুরগিগুলো নিরাপদে রাখুন। তো এমন অসচেতনমূলক কাজ কখনোই করা যাবে না। সে কারণে আমি আজকে এটাকে মাটির নিচে পুঁতে দেবো, যেন আমার দ্বারা অন্য কারো ক্ষতি না হয়। সে কারণে আমি আজকে মাটির নিচে এটাকে ভালোভাবে হ্যাঁ পুঁতে দেবো, যেন শিয়াল কাক পাখি কোনো কিছু না পাইতে পারে এটাকে। আর মাটির নিচে পুঁতে দিলে এখান থেকে কিন্তু রোগ বালাই আর ছড়ানোর সম্ভাবনা খুবই কম থাকে। মাটির নিচে পুঁতে দিতে প্রয়োজন একটি কোদাল, কোদাল আমি নিয়ে আসছি। এখানে আগে একটু গাঁথা করে রাখছি আমি।
চার পাঁচ মিনিট সর্বোচ্চ লাগবো এই গর্তটা করে দেন, তাহলে কিন্তু সুন্দর। অনেক কামারে আছে ভাই, আপনারা এমন করবেন না কখনোই, মৃত মুরগি রাস্তাঘাটে ফেলে দিয়ে যাবেন না, এগুলো ভালো না, অন্যের ক্ষতি হবে, এগুলো ভালো না। নিজে বাড়িতে যায় যেহেতু কামার করেন আপনার অবশ্যই জায়গা, তো আপনার নিজস্ব জায়গায় নিয়ে এটা পুঁতে দিবেন, আমি মনে করি এটাই ভালো হবে। তো একটা মুরগি দেওয়ার জন্য এক ফুট গাঁথা হলেই যথেষ্ট। তো আমি আর একটু বেশি করি যেন শেয়ালে না উঠাইতে পারে। তারপরে হইব। এখন আমি যদি এই মুরগিটা যদি রাস্তাঘাটে ফেলে দিয়ে আসতাম তাহলে আমাকে কেউ কিছু বলতে পারতো? আপনি দেখতেন আমি রাস্তায় ফেলাই দিয়েছি। তো একজন কামার হিসেবে নিজ দায়িত্বে এটাকে মাটির নিচে পুঁতে যদি আমি রাখি তাহলে এটা আমার জন্য সুরক্ষা, আপনার জন্য সুরক্ষা। মুরগিটা আমি গাতায় দিয়ে দিই। মুরগিটা অনেক বড় ছিল, মাংস ছিল অনেক বেশি, বয়স হয়েছে তো এখন ওজন হয়েছে অনেক। তো শেষ। এইটুকু কাজ খুব কঠিন, খুব কঠিন না, আরো তাড়াতাড়ি শেষ হয়ে যাইতো যদি আমি কথা না বলতাম। চার পাঁচটা কূপ দিলে ওকে হয়ে যায়। তো শেষ, মাটির নিচে মুরগি পুঁতে দিছি। আজকে যে কাজটা করলাম সেটাকে খুব কঠিন, খুব কঠিন না, একবারে সহজ কাজ। তো আপনার এই সহজ কাজে হ্যাঁ অনেকের মুরগি সুস্থ থাকতে পারে এবং আপনি সুস্থ থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।